بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। এই আমলটি করা আমি মনে করি প্রত্যেকটা মানুষের জন্য জরুরি, বিশেষ করে প্রত্যেকটা মুসলমানের জন্যই জরুরি। আমলের বিষয়টি হইতেছে জাহান্নাম থেকে মুক্তি লাভের কোরআনী আমল। আমলিয়াতে কাশ্মীরি একটি কিতাব আছে, যে কিতাবটির লেখক হইতেছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি। তিনি সাইকুল হাদিস ছিলেন দারুল উলুম দেওবন্দ ভারতে। এই আমলিয়াতে কাশ্মীরির একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে একটি আমল আসছে, জাহান্নামের শাস্তি হতে মুক্তি লাভের আমল। আমরা সকলেই জানি জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা যাদের জন্য জাহান্নাম নির্ধারিত হবে, গুনার পাল্লা ভারী হবে, নেকের পাল্লা হালকা হবে, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ব্যবস্থা করে রাখছে এবং তাদেরকে জাহান্নামে দিবেন। তো ওই জাহান্নামের মধ্যে নির্ধারিত কিছু আযাব আছে, যে আযাবগুলো কোনো মানুষের পক্ষেই বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ সহ্য করা সম্ভব না। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আল্লাহ করে রাখছে।
তো আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলী বলেন, যারা এই আয়াতে কারিমাগুলো পড়ার অভ্যাস করবে, নিয়মিত তেলাওয়াত করবে, তারা কখনই জাহান্নামে যে আযাব আছে এই আযাবগুলো কখনই তাদেরকে স্পর্শ করবে না, অর্থাৎ তারা জাহান্নাম থেকে মুক্তি পাইবে ইনশাআল্লাহ। কি কি আমল, কোন কোন আয়াতে কারিমাগুলো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলীম, হামিম, তানজিলুম মিনার রহমানির রহিম, হামিম, আইন সিন কফ, হামিম, ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। হামিম, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। এই আয়াতি কারিমাগুলো সকাল সন্ধ্যা বেশি বেশি তেলাওয়াত করা, পাঠ করা অভ্যাস তৈরি করা। যদি আমি আপনি যদি কোরআনে করিম পড়তে না পারি, তাহলে আমাদের উচিত হইতেছে এই আয়াতি কারিমার তেলাওয়াতগুলো সকাল সন্ধ্যা নিয়মিত শোনা। ইনশাআল্লাহ এই আমলটা যারা করবে, বেশি বেশি এই আয়াতগুলো যারা পড়বে, তারা জাহান্নামের সকল শাস্তি থেকে বেঁচে যাবে। আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।